প্রশংসনীয় সাইজ। দেখেন মোরগটা কত বড় মাশাআল্লাহ। আর এই হচ্ছে মুরগি, আর ভিতরে কিন্তু একটারও পালা নাই। আলহামদুলিল্লাহ এই ঘর থেকে আমি মোটামুটি ভালো টাকার মুরগি উৎপাদন করে বিক্রি করছি, দেশি মুরগি, টাইগার মুরগি বলেন। আর এরা তো আসলে দেড় বছর যাবত এই ঘরটার মধ্যে আছে। আর অনেকেই মূলত হচ্ছে একটা বিষয় আমার অনেক জিজ্ঞেস করেন, সেটা হচ্ছে খাবারের যে বিষয়টা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনেকেই আসলে আমার বড় টাইগার মুরগিগুলো দেখতে চাইছেন, অনেকদিন যাবত আসলে কোনো প্রকার ভিডিও আপডেট দেই না। তো যাই হোক, এই জায়গাটা হয়তো অনেকের কাছে পরিচিত মনে হইতে পারে। এটা এই খামারটা, মানে ছোট ঘরটা মুরগির, চার খোপ বিশিষ্ট, এটা আমি নিজে বানাইছিলাম, একটা ভিডিও দিছিলাম, হয়তো আপনারা অনেক পছন্দ করছেন। তো যাই হোক, আর এই হচ্ছে একটা দেশি মুরগি, এটা মূলত ডিম পারতেছে। তো আজকে আসলাম হচ্ছে আপনাদেরকে টাইগার মুরগির বড় যে মুরগিগুলো, এই মুরগিগুলো একটু দেখাবো আপনাদেরকে, এটাই হচ্ছে উদ্দেশ্য। আর ভিতরে ব্রয়লার মুরগি আছে, তো যাই হোক এটা একটু লাগিয়ে আমি এটার ফার্মের ভিতরে প্রবেশ করি, তারপরে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই কি অবস্থায় আছে বা কি আসল বিষয়, এই বিষয়গুলো বলি। তো এই হচ্ছে মুরগিগুলা দেখতে পারতেছেন, মাশাআল্লাহ সাইজ অনেকটা বড়, প্রশংসনীয় সাইজ। দেখেন মোরগটা কত বড় মাশাআল্লাহ। আর এই হচ্ছে মুরগি। তো আমি এদেরকে খাবার দিতেছি হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, এই দেখেন। আর এইটা হচ্ছে ডিম পাড়ার জন্য একটা খোপ তৈরি করে দিয়েছিলাম। তো এখন যেহেতু বিকাল টাইম আর আপনাদেরকে ভিডিও ফুটেজ দিব বিদায় কিন্তু এই ফ্যানটা আমি অফ করছি। আগের যারা ভিডিও দেখছেন কন্টিনিউ হয়তো আপনারা বুঝবেন, আমি যে একটা ফ্যান আনছিলাম মোটামুটি চারশো টাকা দিয়ে, ওটা কিছুদিন আগে নষ্ট হয়ে গেছে, পরবর্তীতে এটা আবার আনছি। এটার পাখাটাও কিন্তু অনেক বড়, মানে অনেক বাতাস, আর বাতাসের নয়েজ হবে দেখে মূলত হচ্ছে ফ্যানটা বন্ধ করছি। তো যাই হোক, এদের একটু পরিচর্যা বিষয় আজকে বলবো। আর মুরগির যেহেতু পর্যাপ্ত পরিমাণে বয়স হয়েছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ধরেন দেড় বছরের কাছাকাছি হয়ে গেছে। দেড় বছর এখনও প্লাস হয় নাই, তবে তারপরও এক দেড় মাস কম হইতে পারে দেড় বছর থেকে। বয়স যে হয়েছে এগুলো দেখেই বোঝা যায়। মুরগির কালার কিন্তু এক একটারও ঠিক নাই, শরীরে পালক আছে ঠিকই। আর মোরগ দুইটা মাশাআল্লাহ অনেক বড়, বেশ বড়। আর আমি ভাবতেছি যে এগুলো আর ছয় মাসের মধ্যে চার পাঁচ মাস এদের থেকে ডিম নিব, তারপরে এগুলো আর কি পরিবর্তন করে ফেলবো। তো যাই হোক, মূলত হচ্ছে মুরগির কিভাবে আমি পরিচর্যা করি এটা যদি একটু বলি আপনাদেরকে, সেটা হচ্ছে পানি দেওয়া হয় মূলত হচ্ছে দিনে তিন বেলা, রাত্রেবেলা একবার, সকালবেলা একবার, আর একবার দুপুরবেলা। এবং নর্মাল সাদা পানিটা আমি ব্যবহার করি, এখন কোনো প্রকার মেডিসিন দিতেছি না, নর্মাল সাদা পানিটা ব্যবহার করি। আর এদের থেকে এখন মূলত হচ্ছে ডিম পাই, পার্সেন্টেজের হিসাব করলে ধরেন ষাট পঁয়ষট্টি পার্সেন্ট এরকম ডিম আসে আর কি, যেহেতু মুরগির বয়স হয়েছে। আর গতকালকে একটা গুইসাপ ভিতরে প্রবেশ করছিল, ওই দিক দিয়ে দেখেন একটা ছিদ্র আছে, ওইটা দিয়া যা ডিম পারছিল সব মোটামুটি ধরেন খেয়ে ফেলছিল। তারপরে যাই হোক, মুরগির কোনো ক্ষয়ক্ষতি করতে পারে নাই। আর খামারের অবস্থা একেবারে নাজেহাল, এই দেখেন এদিক দিয়ে কত গর্ত হয়েছে, এদিক দিয়ে গর্ত, ওই দিক দিয়ে গর্ত, আর এদিকে লিটারের অবস্থা একেবারে স্তূপ হয়ে রয়েছে, এটা পরিষ্কার করতে হবে। আর ভিতরে কিন্তু একটারও পালা নাই। আলহামদুলিল্লাহ এই ঘর থেকে আমি মোটামুটি ভালো টাকার মুরগি উৎপাদন করে বিক্রি করছি, দেশি মুরগি, টাইগার মুরগি বলেন। আর এরা তো আসলে দেড় বছর যাবত এই ঘরটার মধ্যে আছে। আর অনেকেই মূলত হচ্ছে একটা বিষয় আমার অনেক জিজ্ঞেস করেন, সেটা হচ্ছে খাবারের যে বিষয়টা। ডিম পাড়া মুরগির জন্য মূলত হচ্ছে খাবারটা কিভাবে শুরু হবে এই বিষয়টা অনেকে জানতে চাইছেন অনেকবার। তো সেটা হচ্ছে আমি এদেরকে খাওয়াইছি হচ্ছে একদিন থেকে পঁচিশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড, তারপরে হচ্ছে পঁচিশ দিন থেকে ষাট দিন পর্যন্ত ব্রয়লার গ্রোয়ার, দুই মাস বয়স থেকে চার মাস পর্যন্ত লেয়ার গোয়ার। ব্রয়লার গোয়ার খাবারটা হচ্ছে লেয়ার লেয়ার গোয়ারের মতোই, তবে ওইটার মধ্যে চর্বির পরিমাণ অনেক কম থাকে যাতে মুরগির চর্বি না হয়। আর তারপরে হচ্ছে চার মাস থেকে বা ডিম পাড়া শুরু হওয়া থেকে লেয়ার লেয়ার ওয়ান আজও চলতেছে। তো আমি যদি ডিমের সাইজগুলো দেখাই, ডিম কিন্তু দেখেন এটা সাদা কালারের একটা ডিম। টাইগার মুরগির মাঝে মধ্যে খুব কম হয় সাদা কালারের ডিমগুলো, আর হালকা লালচে কালারের ডিমগুলো বেশি হয়। দেখেন বীজ ডিম নর্মাল, এত বড়ও না আবার ছোটও না। আর যেগুলো বড় ডিম ওইগুলোর মধ্যে ডাবল কুসুম থাকে, ওইগুলো থেকে বাচ্চা হয় না। এই দেখেন সব কিন্তু এক এক সাইজের ডিম দেখতে পারতেছেন। তো যাই হোক, এখানে আর ওইভাবে বালতির মধ্যে রাখতাম, আর তারপরে হচ্ছে বাসায় নিয়ে যাইতাম। আসলে গতকালকে ওই যে ডিম খাওয়ার পরে এরপরে আর ওইখানে ডিম রাখি না। তো সারাদিন এটার মধ্যে ডিম পারে, সন্ধ্যা হলে উঠানো হয়। আর মুরগিগুলো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছে, এটাই শুক্রিয়া। তো অতি শীঘ্রই মোটামুটি ধরেন প্যারেন্টস একটা বিশাল একটা সেট আপ তৈরি করব। আসলে প্যারেন্টস সেট আপ তৈরি করতে গেলে যেটা হচ্ছে মূলত হচ্ছে বায়োসিকিউরিটি বা জৈব নিরাপত্তা, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না করতে পারলে পরবর্তীতে বিশাল একটা ঝুঁকি থাকা যায়, এই হচ্ছে একটা বিষয় আর কি। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।